আপনি ব্যক্তিগতভাবে বহু সাংবাদিকের সাথে মিশেছেন, বহু সাংবাদিকের সাথে কথা বলেন, রেগুলার এঙ্গেজ হন। এই যে আপনার লিভড এক্সপেরিয়েন্স, আপনার এই লিভড এক্সপেরিয়েন্স থেকে আপনার কি মনে হয় যে আমাদের সাংবাদিকতায়, আপনি তো বেশ কয়েকটা লিমিটেশনের কথা বলেছেন, হ্যাঁ, তাহলে আমাদের সাংবাদিকতার পসিবিলিটির কি কোনো জায়গা দেখেন যে কোন জায়গাগুলোতে still there is hope, there is some possibility?
That is immense possibility. ধরেন আমি এই সম্ভাবনার কথা যদি বলি যে আমাদের আসলে এখন এমন অনেক ইয়াং এনার্জেটিক ক্রিয়েটিভ জার্নালিস্ট আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, অনেক আছে যারা ভাবে, যাদের ক্রিয়েটিভিটি, জার্নালিজম তো একটা ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ কাজ, এবং তারা শুধু যদি একটা প্ল্যাটফর্ম পায় এবং একটা ভালো একটা পরিবেশ পায়, তারা অনেক দূর পর্যন্ত যেতে পারে। যেমন আপনি দেখবেন যে আমাদের দেশের, আমি যদি শুধু ধরেন টিভি ইন্ডাস্ট্রির কথা বলি, পত্রিকাটা বাদই দিলাম, আমাদের টিভি ইন্ডাস্ট্রির মান, টিভিতে হয়তো সাংবাদিকরা অনেক সময় সেলফ সেন্সরশিপ করে, তাদের নিজের প্রয়োজনে করে, বাধ্য হয়ে করে, কিছু সমস্যা আছে, কিন্তু ওভারঅল যদি আমাদের জার্নালিজমের স্ট্যান্ডার্ড দেখেন, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশের চেয়ে, ইভেন ভারতের চেয়ে আমাদের এখানে অনেক ভালো, অনেক ভালো।
ভারতের থেকে ভালো।